প্রিয় মুমিন মুত্তাকি ভাইয়েরা, আজকের ভিডিও টপিক হচ্ছে জাদুঘর জিনের আকৃতি ছোট করার ও দুর্বল করার আমল। মানে তার আকৃতি পরিবর্তন করা হবে, সে বিভিন্ন আকৃতি খারাপ আকৃতি নিয়ে আসবে, তাই আকৃতি পরিবর্তন করে তার মূল আকৃতি নিয়ে আসতে হবে। মানে তার সে যদি দানব আকৃতি হয় তার ছোট করা হবে এবং তাকে দুর্বল করা হবে এই আমলে। প্রথম ওযু করে নেবেন, এরপরে নিয়ত করবেন, আল্লাহর কাছে নিয়ত করার পরে বলবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সাতবার পাঠ করে ফোন দিবেন, করলে আল্লাহ তাকে আকৃতি ছোট করে দেওয়া হোক এবং তার দুর্বল করে দেওয়া হোক অথবা তার আকৃতি পরিবর্তন করে দেওয়া হোক, এই নিয়ত করবেন। এই একটা। দুই নম্বর হলো, এবং আগে তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে নেবেন ইবলিস শয়তানের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। বারাতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইল্লাল্লাযিনা হাতুম মুশরিকিন, বারাতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইল্লাল্লাযিনা হাতুম মিনাল মুশরিকিন। এটা সূরা তওবার এক নম্বর আয়াত। বারাতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইল্লাল্লাযিনা হাতুম মিনাল মুশরিকিন। এটা করে যোগাযোগ বিচ্ছিন্ন করে নেবেন ইবলিস থেকে, তখন তার আর শক্তি থাকবে না, সে দুর্বল হয়ে যাবে। তিন নম্বরে করবেন সূরা নিসা ছিয়াত্তর নম্বর আয়াত, সূরা নিসার আয়াত নম্বর ছিয়াত্তর। ওটা ফাট করে আপনি ফু দিলে সে দুর্বল হয়ে যাবে, আকৃতি পরিবর্তন হয়ে যাবে, ছোট হয়ে যাবে। এই আয়াত দিয়ে বহুত কাজ করা যায়, দুর্বল করা যাবে, জাদু নষ্ট করা যাবে, আকৃতি ছোট করা যাবে, পরিবর্তন করা যাবে। এবং সূরা রুমের তিরিশ নম্বর আয়াত, সূরা নিসা ছিয়াত্তর নম্বর আয়াত ও সূরা রুমের তিরিশ নম্বর আয়াত, এটা এই আয়াত দিয়ে করা যায়। আকৃতি পরিবর্তন করা যাবে, ছোট আকৃতি ছোট করা যাবে এবং জাদু ধ্বংস করা যাবে, দুর্বল করা যাবে। যদি দেখেন আয়াতে কাজ হচ্ছে না, তাহলে বুঝবেন যে সে যে কোনো প্রোটেক্ট নিচ্ছে জাদুর মাধ্যমে, জাদুর শক্তি দিয়ে সে প্রোটেকশন নিচ্ছে। আপনি এটা মনে করেন না যে হেঁটে আল্লাহ আল্লাহ বলছে আমার কথা শুনলো না, আমার সাহায্য করলো না। আল্লাহ সাহায্য করতেছে, কিন্তু আমরা জাদু তার ফুসতেছে না, ফুসলেও তার গায়ে লাগতেছে না, কারণ সে প্রোটেক্ট নিয়ে রাখছে জাদুর শক্তির মাধ্যমে, স্টিল বসায় রাখছে, যে কোনো একটা কিছু রাখছে, ব্রহ্ম ভর্ম পরিধান করে রাখছে, এই জন্য কাজ হচ্ছে না। এই জন্য কি করতে হবে, তার ভর্ম কাটতে হবে, জাদু শক্তি কাটতে হবে, স্টিল কাটতে হবে, যাই তার প্রোটেকশন এসেছে প্রত্যেক প্রোটেকশন ধ্বংস করতে হবে। এই জন্য আপনি বারবার বারবার জাদু কাটার আয়াত তেলাওয়াত করবেন, তখন তার ওই জাদুর অংশ ধ্বংস, তার জাদুর শক্তি ধ্বংস করতে হবে। এই জন্য আপনি তিনটা জিনিস ব্যবহার করবেন তার জাদুর শক্তি ধ্বংসের জন্য। তিনটা জিনিস, একটা হলো পানি পড়া রেডি করে রাখবেন, দুই হলো নকশা জ্বালাইবেন, তিন হলো তেল ফোড়া রাখবেন, তার গায়ে পানি ছিঁড়ে দিবেন, হুম পানি খাওয়াই দিবেন এবং জাদু কাটার আয়াতগুলো তেলাওয়াত করবেন, বারবার তেলাওয়াত করবেন। হ্যাঁ, কমপক্ষে সাতবার তেলাওয়াত করবেন, তাহলে অটোমেটিক ভাবে হয়ে যায়। আমরা অনেক সময় দুইবার তিনবার করেই হয় না, তা আর করি না, না সাতবার করবেন, বারবার করবেন, চোদ্দ বার করবেন, হবেই, আল্লাহর কালাম না, অবশ্যই হবে, কাজ হবে ইনশাআল্লাহ। তো জাদু শক্তি ধ্বংস করেন, ধ্বংস করার সাথে সাথে যা বলবেন তাই সংগঠিত হয়ে যাবে। এইভাবে কাজ করবেন।
এইখানে যে ভুল করবেন না, তিনবার পাঠ করে যদি হচ্ছে না তাহলে আরো সাতবার করবেন, সাতবার না হলে চোদ্দ বার করবেন। কাজ আল্লাহর আয়াতে পাঠ কাজ হইতেই হবে, হবেই, এই বিশ্বাস রাখবেন যে হবে। এইভাবে আমলটা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মালা।